হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আমাদের আলোচনার বিষয় class 8 history chapter 2 2 থেকে বড় প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করব। সবার প্রথমে প্রশ্ন বলছে, বাংলার দ্বৈত শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এখানে বলছে বাংলার দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক ছিলেন লর্ড ক্লাইভ। 1765 খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে বাংলা প্রদেশের দেওয়ানি লাভ করার ফলে বাংলায় যে নতুন শাসন ব্যবস্থার সূচনা হয় তাকে দ্বৈত শাসন ব্যবস্থা বলা হয়। আমি অলরেডি এই চ্যাপ্টারটা বুঝিয়ে দিয়েছি, প্রতিটা প্রশ্ন কিভাবে আনসার করবে আমি অলরেডি বুঝিয়ে দিয়েছি। যদি বুঝতে অসুবিধা হয় বোঝাটা দেখে নেবে, ঠিক আছে? প্লে লিস্ট ভিজিট করবে, পেয়ে যাবে। নেক্সট পয়েন্ট লিখব দ্বৈত বা দ্বিকেন্দ্রিক শাসন। এই পয়েন্টে লিখব মুঘল আমলে প্রাদেশিক প্রশাসনের দুটি প্রধান বিভাগ হলো নিজামত বা রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্ব এবং দেওয়ানি বা রাজস্ব সংক্রান্ত অধিকার। ওকে, তাহলে আমরা সবার প্রথমে লিখব দুটো কী কী পেলাম না, নিজামত বা রাজ্যের আইন শৃঙ্খলা সম্পর্কে দায়িত্ব এবং দেওয়ানি বা রাজস্ব সংক্রান্ত অধিকার। এবার এর মধ্যে আমরা রাজস্ব সংক্রান্ত অধিকারে লিখব দ্বৈত শাসন ব্যবস্থা বাংলার নবাবের হাতে ছিল নিজামত বা রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব ও কোম্পানির হাতে ছিল দেওয়ানি বা রাজস্ব সংক্রান্ত অধিকার। কিন্তু প্রকৃতপক্ষে নবাবের প্রচুর দায়িত্ব থাকলেও তার কোনো ক্ষমতা ছিল না। অপরপক্ষে কোম্পানির প্রচুর ক্ষমতা ছিল অথচ কোনো দায়িত্ব ছিল না। নেক্সট লিখব হচ্ছে প্রবর্তনের কারণ। এখানে লিখব বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তনের কারণ হলো বাংলার প্রশাসনিক বিষয়ে ইংরেজদের অনভিজ্ঞতা। বাংলার অর্থ বা রাজস্ব শোষণ করাই ছিল ইংরেজদের মূল লক্ষ্য। ফলাফলে লিখব আর্থিক শোষণ। এই পয়েন্টে লিখব বাংলায় কোম্পানি আর্থিক শোষণ চরম আকার ধারণ করে। 1764 থেকে 65 খ্রিস্টাব্দে রাজস্ব আদায় হয়েছিল 1 কোটি 13 লক্ষ টাকা এবং 1765 খ্রিস্টাব্দে দেওয়ানি লাভের পর কোম্পানির আদায় করেছিল 2 কোটি 20 লক্ষ টাকা। 76-এর মন্বন্তর, এই পয়েন্টটা দেব। দ্বৈত শাসন ব্যবস্থায় কোম্পানির শোষণের ফলে বাংলায় 1770 খ্রিস্টাব্দে 76-এর মন্বন্তর সৃষ্টি হয়। এতে বাংলায় এক তৃতীয়াংশ লোক অনাহারে প্রাণত্যাগ করে। শেষ পর্যন্ত বাংলার গভর্নর ওয়ারেন হেস্টিংস 1772 খ্রিস্টাব্দে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটিয়েছিল। সমালোচনা, এই পয়েন্টে আমরা দেব অনেকে ইংরেজ ও নবাবদের এই শাসন ব্যবস্থাকে দ্বৈত শাসন ব্যবস্থা বলতে রাজি নন, কারণ তখন বাংলায় নবাবের হাতে কোনো ক্ষমতা ছিল না। প্রকৃতপক্ষে সমস্ত ক্ষমতার অধিকারী ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তাই একে অনেকে মুখোশ ঢাকার শাসন ব্যবস্থা বলে অভিহিত করে। ওকে।
নেক্সট পরের প্রশ্ন হচ্ছে 76-এর মন্বন্তর কেন হয়েছিল, এর ফলাফল লেখো। প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে, প্রত্যেকটা ভালো করে পড়তে হবে। 1176 বঙ্গাব্দ এবং 1770 খ্রিস্টাব্দে বাংলাদেশে এক মহা দুর্ভিক্ষ ও মন্বন্তর ঘটে, যা ইতিহাসে 76-এর মন্বন্তর নামে পরিচিত। এই মন্বন্তরের পিছনে বিভিন্ন কারণ ছিল এবং এর ফলাফল ছিল সুদূর প্রসারী। কারণে আমরা লিখব 76-এর মন্বন্তরের কারণগুলো নিম্নরূপ। চড়া হারে রাজস্ব আদায়। মুঘল ও নবাবী আমলে ভূমি রাজস্বের হার ছিল উৎপাদনের 1/3। দেওয়ানি লাভের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির লক্ষ্য হয় যত বেশি সম্ভব রাজস্ব আদায় করা। কোম্পানির নিযুক্ত নায়েব সুবা রেজা খাঁ ও সেতাব রায় প্রজাপীড়ন চালিয়ে রাজস্ব আদায় করেন। ফলে বিগত বছরের তুলনায় মন্বন্তরের বছরে রাজস্ব আদায় বেশি হয়। পরের পয়েন্ট লিখব, বাংলায় চাষবাস প্রকৃতি নির্ভর ছিল, মানে নেচার, প্রকৃতির ওপর ডিপেন্ড করে, সেটাই বলছে। 1768 খ্রিস্টাব্দে কম বৃষ্টির কারণে ধান নষ্ট হয়ে যায়। 1769 খ্রিস্টাব্দে অনাবৃষ্টির কারণে চাষবাস হয়নি। 1770 খ্রিস্টাব্দে কম বৃষ্টির জন্য অল্প ফসল হলেও কোম্পানি রেজা খাঁ ও অসাধু ব্যবসায়ীরা খাদ্য মজুত করে, ফলে খাদ্য সংকট দেখা দেয়। রোগ ব্যাধি পয়েন্ট, এই পয়েন্টে লিখব, খাদ্যের অভাবে ক্ষুধার জ্বালায় মানুষ গাছের পাতা, মরা পশুর মাংস, এমনকি মানুষের মাংস খেয়ে ক্ষুধা নিবৃত্ত করে। পুকুরের জল দূষিত হয়ে যায়, ফলে কলেরা, গুটি বসন্ত রোগ মহামারীর রূপ নেয় এবং গ্রামের পর গ্রাম মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে। ফলাফলে দেব মৃত্যু, এই পয়েন্টে দেব এই মন্বন্তরের ফলে বাংলার 1/3 মানুষের মৃত্যু ঘটে। কৃষি শিল্পে বিপর্যয় পয়েন্টে দেব মাঠের পর মাঠ চাষের কাজ বন্ধ হয়ে জমি পতিত হয়ে পড়ে, বন জঙ্গলে পরিণত হয়। বহু শিল্পী ও কারিগরের মৃত্যু হওয়ায় কুটির শিল্পের বিপর্যয় ঘটে। অর্থনৈতিক সংকট, অর্থ সংকট, এই পয়েন্টে দেব কৃষি শিল্প বাণিজ্যে বিপর্যয় ঘটলে কোম্পানির রাজস্ব থেকে আয় কমে যায়। প্রবল অর্থ সংকটের মুখে পড়ে কোম্পানি ব্রিটিশ সরকারের কাছে অর্থ সাহায্য প্রার্থনা করে। ঠিক আছে, এই সূত্রে রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে ব্রিটিশ পার্লামেন্ট কোম্পানির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। হলো।
এবার দ্বৈত শাসনের অবসান এই পয়েন্টে আমরা দেব। এই বিপর্যয়ের কারণ হিসাবে চিহ্নিত করে কোম্পানি শাসন ব্যবস্থার অবসান ঘটায়। কোম্পানি এদেশে শাসন দায়িত্ব নিজে হাতে গ্রহণ করে। মূল্যায়ন পয়েন্টে দেব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আনন্দমঠ উপন্যাসে চিত্রিত এই করুণ ও মর্মস্পর্শী কাহিনী কারোর মতে মানুষের সৃষ্ট, আবার কারো কারো মতে তা প্রকৃতির বিপর্যয়, তবে এর প্রভাব ছিল সুদূর প্রসারী। ক্লিয়ার? এই পয়েন্টের এই প্রশ্নের উত্তরটা হয়ে গেল আমাদের 76-এর মন্বন্তর। নেক্সট পরের প্রশ্ন দেখে নিয়েছো আশা করি সবাই। নেক্সট পরের প্রশ্ন, দাক্ষিণাত্যের ইঙ্গ ফরাসি যুদ্ধের বর্ণনা দাও। এই পয়েন্টে এই প্রশ্নের উত্তরে আমরা লিখব বিশ্বব্যাপী ঔপনিবেশিক ও বাণিজ্যিক প্রতিযোগিতার ক্ষেত্রে ইংল্যান্ড ও ফ্রান্স ছিল পরস্পর প্রতিদ্বন্দ্বী। দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের রাজধানীতে হস্তক্ষেপ ও বাণিজ্যিক প্রভুত্বের প্রশ্নে ইঙ্গ ফরাসি যুদ্ধ শুরু হয়। ইঙ্গ ফরাসি যুদ্ধ প্রথম কর্ণাটক যুদ্ধ, এখানে লিখব 1740 খ্রিস্টাব্দে ইউরোপে অস্ট্রেলিয়ার উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধ এবং কর্ণাটকের নবাব নিয়োগের প্রশ্নে ইংরেজ ও ফরাসিরা যুদ্ধে লিপ্ত হয়। পন্ডিচেরির ফরাসি গভর্নর ডুপ্লে আনোয়ার উদ্দিনকে সেন্ট থোমের যুদ্ধে পরাজিত করে চাঁদ সাহেবকে নবাব পদে অভিষিক্ত করেন এবং ইংরেজ ঘাঁটি মাদ্রাজ দখল করেন। ইউরোপে আইলা সাপলের সন্ধিতে শান্তি প্রতিষ্ঠিত হলে ভারতেও ইঙ্গ ফরাসি দ্বন্দ্ব বা প্রথম কর্ণাটক যুদ্ধের অবসান ঘটে। নেক্সট লিখব দ্বিতীয়, এটা প্রথম গেল, নেক্সট লিখব দ্বিতীয় কর্ণাটক যুদ্ধ। ঠিক আছে, দ্বিতীয় কর্ণাটক যুদ্ধে আমরা লিখব 1748 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদের নিজাম আসফ ঝা মারা গেলে তার পুত্র নাসির জং ও দৌহিত্র মুজাফফর জংয়ের মধ্যে উত্তরাধিকার দ্বন্দ্ব শুরু হয়। কর্ণাটকের সিংহাসন নিয়ে আনোয়ার উদ্দিন ও চাঁদ সাহেবের মধ্যে দ্বন্দ্ব বাধে। ফরাসি গভর্নর ডুপ্লে মুজাফফর জং ও চাঁদ সাহেবকে সমর্থন করেন। তাহলে তোমার ডুপ্লে কী করেছিল না মুজাফফর জং এবং চাঁদ সাহেবকে সমর্থন করেন। তিনি অম্বরের যুদ্ধে আনোয়ার উদ্দিনকে পরাজিত এবং নিহত করে চাঁদ সাহেবকে নিষ্কণ্টক করেন। তারপর কুদাপ্পান নবাবের সাহায্যে নাসির জংকে হত্যা করে, এখানটা উমো হবে, হ্যাঁ উমো, উমো একার, বুর্গের জ উময় একার হবে, নাসির জং। আচ্ছা, নাসির জংকে হত্যা করে হায়দ্রাবাদের মুজাফফর জংকে নিজাম করেন এবং ফরাসি সেনাপতি বুসি তার অভিভাবক নিযুক্ত হন।
নেক্সট, দ্বিতীয়টা দেখে নিয়েছো। নেক্সট, এই অবস্থায় ইংরেজরা কর্ণাটকের চাঁদ সাহেবকে হত্যা করে মৃত আনোয়ার উদ্দিনের পুত্র মোহাম্মদ আলীকে রাজপদে প্রতিষ্ঠা করেন। হায়দ্রাবাদের নাসির জংয়ের ভাইয়ের সালাবত জংয়ের সমর্থন, সরি, নাসির জংয়ের ভাই সালাবত জংকে তার সমর্থন জানায়। শেষে নতুন ফরাসি গভর্নর গুডেহু এক সন্ধির দ্বারা শান্তি প্রতিষ্ঠা করে এবং হায়দ্রাবাদে ফরাসি প্রাধান্য বজায় থাকে। প্রত্যেকটা জং কিন্তু উময় একার হবে, উময় ক এঙয় কয় হবে না, ঠিক আছে। Next, just second, next তৃতীয় যুদ্ধ, তৃতীয় কর্ণাটক যুদ্ধে আমরা লিখব, যুদ্ধ হবে, আচ্ছা যুদ্ধে আমরা লিখব ইউরোপের সপ্তবর্ষব্যাপী যুদ্ধের সূত্র ধরে ভারতেও ইংরেজ ও ফরাসিরা যুদ্ধে লিপ্ত হয়। বাংলায় ফরাসি ঘাঁটি চন্দননগর ইংরেজরা দখল করে। ফরাসি সেনাপতি বুসি ও লালি ইংরেজ ঘাঁটি মাদ্রাস ও সেন্ট ডেভিড দুর্গ দখল করে। ইংরেজরা উত্তর সরকার উপকূল পন্ডিচেরি দখল করে বন্দিবাসের যুদ্ধে ফরাসিদের পরাজিত করে। স্থির হয় ফরাসি ঘাঁটিগুলো কেবল বাণিজ্য কেন্দ্র হিসাবেই ব্যবহৃত হবে। নেক্সট লিখব, ভারতে ঔপনিবেশিক ও বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে এই যুদ্ধ ফরাসিদের ভাগ্য নির্ধারণ করে। তাদের সমস্ত আশা ধূলিসাৎ হয়ে যায়। বাস এতটা এই প্রশ্নের উত্তরটা আমরা শেষ করব। তাহলে এর মধ্যে আমরা দাক্ষিণাত্যের ইঙ্গো ফরাসি যুদ্ধের মধ্যে আমরা তিনটে যুদ্ধ পাবো। ইঙ্গো ফরাসির মধ্যে প্রথম কর্ণাটক যুদ্ধ, দ্বিতীয় কর্ণাটক যুদ্ধ আর তৃতীয় কর্ণাটক যুদ্ধ। তাহলে প্রথম কর্ণাটক যুদ্ধ 1740 খ্রিস্টাব্দে হয় এবং ইউরোপ অস্ট্রেলিয়ার যে উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধ এবং কর্ণাটকের নবাব নিয়োগের প্রশ্নেই কিন্তু ইংরেজ আর ফরাসিদের মধ্যে এই যুদ্ধটা হয়েছিল, ঠিক আছে। আর দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ কি না 1748 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদের নিজাম আসফ ঝা যখন মারা যায়, তার যে ছেলে সেই নাসিব জং এবং তার যে দৌহিত্র যাকে বলা হয় সেটাকে মুজাফফর জংয়ের মধ্যে উত্তরাধিকারী সূত্রে দ্বন্দ্বটা শুরু হয়েছিল, ঠিক আছে। আর তৃতীয়টা কি হয়েছিল না ইউরোপের যে যুদ্ধ ছিল, যে সপ্তবর্ষব্যাপী যে যুদ্ধ বা 7 বর্ষব্যাপী যে যুদ্ধটা হয়েছিল, সেটাকে ধরেই ইংরেজ আর ফরাসিদের মধ্যে তখন একটা যুদ্ধ হয়েছিল এবং বাংলার যে ফরাসি ঘাঁটি সেটা চন্দননগর বা বাংলার যে ফরাসি ঘাঁটি ছিল চন্দননগর ছিল, তো চন্দননগরে ইংরেজরা তখন দখল করে, ঠিক আছে। তো এই নিয়ে ফরাসি সেনাপতি বুসি আর লালি ইংরেজ ঘাঁটি মাদ্রাস আর সেন্ট ডেভিড দুর্গ দখল করে, তো এই নিয়ে সমস্যা হয়, ঠিক আছে। যাই হোক, এইভাবে আমরা লিখব। নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে ভারতের ইংরেজ বণিকদের মানদণ্ড কিভাবে রাজদণ্ডে পরিণত হয়? মানদণ্ড কিভাবে রাজদণ্ডে পরিণত হয়? আবার প্রশ্নটা এইভাবেও আসে, এইভাবে বেশি আসে, 1717 থেকে 1765 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলায় যে ইংরেজ শক্তির উত্থানের বিবরণ সেটা দাও। ঠিক আছে, তাহলে 1717 থেকে 1765 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা ইংরেজ শক্তির উত্থানের বিবরণ দাও। লিখবো আমরা, ইংরেজ বণিকরা ভারতে এসেছিল ব্যবসা করার জন্য, কিন্তু কালক্রমে তারা রাজনৈতিক ক্ষমতা দখল করে ভারতের শাসকে পরিণত হয়। তারা প্রথমে পলাশির যুদ্ধ, পরে বক্সারের যুদ্ধে জয়লাভ করে এবং বাংলায় ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিত্তি প্রতিষ্ঠা করে। ফলে বণিক ইংরেজরা শাসক ইংরেজে পরিণত হয়। ঠিক আছে, এবং বণিকের মানদণ্ড রাজদণ্ড রূপে বা মানদণ্ড রাজদণ্ডে রূপান্তরিত হয়েছিল, সেটা পয়েন্ট করব, করে লিখব। পয়েন্ট কি লিখব? বণিকের মানদণ্ড রাজদণ্ডে রূপান্তরিত ক্রমপর্যায়। সবার প্রথমে লিখব ভারতে বণিক ইংরেজদের আগমনের সূচনা। ভারতে বণিক ইংরেজদের আগমনের সূচনা, এই পয়েন্টে লিখব। রানী এলিজাবেথের রাজত্বকালে 1600 খ্রিস্টাব্দে 31শে ডিসেম্বর লন্ডনে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়। 1608 খ্রিস্টাব্দে ইংরেজরা রাজা প্রথম জেমসের সুপারিশপত্র নিয়ে ক্যাপ্টেন হকিন্স মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসেন। জাহাঙ্গীরের কাছ থেকে ইংরেজ কোম্পানির জন্য সুরাটে একটি বাণিজ্য কুঠি স্থাপনের অধিকার লাভ করে হকিন্স। আর 1615 খ্রিস্টাব্দে ইংরেজ দূত স্যার টমাস রো ভারতে এসে সুরাট, আগ্রা সহ অনেকগুলো স্থানে বাণিজ্য কুঠি স্থাপন করে। ঠিক আছে, নেক্সট হচ্ছে ফারুক শিয়ারের ফারমান। এই ফারুক শিয়ারের ফারমানটা বড় করেও প্রশ্নে আসে, খুবই ইম্পর্ট্যান্ট এটা। এটা আমি আলাদা করে প্রশ্ন দিয়ে দেবো। আচ্ছা, ফারুক শিয়ারের ফারমান লাভ, এখানে লিখব এরপর ইংরেজরা মুঘল সম্রাট ফারুক শিয়ারের কাছে সুরম্যানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল পাঠান। তাদের উদ্দেশ্য ছিল বাংলায় ব্যবসা বাণিজ্যে বিশেষ সুযোগ সুবিধা লাভ করা। মুঘল সম্রাট ফারুক শিয়ার ও 1717 খ্রিস্টাব্দে কোম্পানির অনুকূলে একটি ফারমান জারি করে বাংলায় ইংরেজদের বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার সহ দস্তক প্রদান করেন। ঠিক আছে, পলাশির যুদ্ধের জয়, এই পলাশির যুদ্ধের জয় পয়েন্টে লিখব ক্রমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে পলাশির যুদ্ধে পরাজিত করে পরে ইংরেজরা বাংলার নবাব পদে মীরজাফরকে বসালেও তারই বাংলার প্রকৃত শাসনকর্তা, তারাই বাংলার প্রকৃত শাসনকর্তা হয়ে ওঠে। মানে মীরজাফর ছিল লাইক যে তাদের হাতে পুতুল আর কি। আচ্ছা, বণিক ইংরেজরা বাংলার রাজনৈতিক ক্ষমতার নিয়ন্ত্রক হয়ে ওঠে। বক্সারের যুদ্ধ, এই পয়েন্টে দেখে নিয়েছো, বক্সারের যুদ্ধ, এই পয়েন্টে লিখব ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বক্সারের যুদ্ধে একযোগে বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, দিল্লির মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মিলিত জোটকে পরাজিত করে। বক্সারের যুদ্ধে জয়লাভের ফলে ইংরেজদের ক্ষমতা বাংলায় ছাড়িয়ে দিল্লি পর্যন্ত বিস্তৃত হয়। দেওয়ানি লাভ, এখানে লিখব বক্সারের যুদ্ধে পরাজিত মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ইংরেজদের সঙ্গে এলাহাবাদে দ্বিতীয় সন্ধি স্বাক্ষর করেন। ফলে কোম্পানির বার্ষিক 26 লক্ষ টাকার বিনিময়ে বাংলার দেওয়ানি বা রাজস্ব আদায়ের অধিকার লাভ করে। বাংলার রাজস্বের উপর ইংরেজ কোম্পানির আইনগত কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। মূল্যায়নে লিখব এইভাবে ধীরে ধীরে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্থানীয় রাজনীতিতে অংশগ্রহণ করে নিজেদের ক্ষমতা বৃদ্ধি করে। এইভাবে বণিকদের মানদণ্ড রাজদণ্ডে পরিণত হয়। হয়ে গেল এই প্রশ্নের উত্তর কমপ্লিট। নেক্সট প্রশ্ন হচ্ছে বক্সারের যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। ইম্পর্টেন্ট প্রশ্ন, কি লিখবো? বক্সারের যুদ্ধ হয়েছিল 1764 খ্রিস্টাব্দে বক্সার নামক জায়গায়। এই যুদ্ধ হয়েছিল বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মিলিত বাহিনীর সঙ্গে ইংরেজদের। বাংলায় মানে এই তিনটে মিলিত বাহিনীর সঙ্গে ইংরেজদের হয়েছিল। ভারতের ইতিহাসে বক্সারের যুদ্ধের গুরুত্ব উপলব্ধি করে ঐতিহাসিক বিপানচন্দ্র বলেছেন বক্সারের যুদ্ধ সর্বাধিক তাৎপর্যপূর্ণ। বক্সারের যুদ্ধের গুরুত্ব এই পয়েন্টে লিখব। চূড়ান্ত বিজয় পয়েন্টে লিখব। পলাশির যুদ্ধে ভারতে ইংরেজদের ভিত্তি প্রতিষ্ঠা হলেও বক্সারের যুদ্ধে তা সুপ্রতিষ্ঠিত হয়েছিল। পলাশির যুদ্ধে ইংরেজ কোম্পানি কূটনীতি ও বিশ্বাসঘাতকতার আশ্রয় নিয়ে অনভিজ্ঞ নবাবকে পরাজিত করে, কিন্তু বক্সারের যুদ্ধে পরাজিত হন দিল্লির সম্রাট সহ প্রাদেশিক দুই নবাব। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ বলেন, পলাশির যুদ্ধ ছিল কয়েকটি কামানের লড়াই, কিন্তু বক্সারের যুদ্ধ ছিল চূড়ান্ত বিজয়। এই লাইনটা খুব ইম্পর্ট্যান্ট। ওকে, লিখবো ভারতে ইংরেজদের আধিপত্যের সূচনা। এই পয়েন্টে লিখবো বক্সারের যুদ্ধে কেবলমাত্র বাংলার নবাব মীর কাসিমই নন, তার সঙ্গে পরাজিত হন অযোধ্যার নবাব এবং দিল্লির মুঘল বাদশাহ। এর ফলে ভারতবর্ষের উপর ইংরেজদের কর্তৃত্ব প্রতিষ্ঠার সূচনা হয়। নাম সর্বস্ব মুঘল সম্রাট ইংরেজ কোম্পানির বৃত্তিভোগীতে পরিণত হয়। নেক্সট লিখবো দেওয়ানি লাভ। এই পয়েন্টে লিখবো বক্সারের যুদ্ধের পর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানির অধিকার লাভ করে। এর ফলে কোম্পানির বৈধ কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়।
নেক্সট লিখব বাংলার কোম্পানির প্রতিষ্ঠা লাভ। এখানে লিখব বক্সারের যুদ্ধে জয়লাভের পর ইংরেজ কোম্পানি মীরজাফরকে পুতুল নবাব হিসাবে সিংহাসনে বসায়। তার মৃত্যুর পর তার নাবালক পুত্র নজমুদ্দৌলাকে সিংহাসনে বসিয়ে ইংরেজরা সমস্ত সামরিক প্রশাসনিক ক্ষমতার অধিকার করে। মূল্যায়নে দেব, এক কথায় বলা যায় পলাশির যুদ্ধের ফলে ইংরেজরা যে ক্ষমতা লাভ করেছিল তার পূর্ণতা লাভ করে বক্সারের যুদ্ধের পর। এই যুদ্ধের পর বাংলাদেশে স্বাধীন নবাবির অবসান ঘটে, বস্তুত ইংরেজদের প্রকৃত সার্বভৌম ক্ষমতা প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, এই প্রশ্নগুলো এখন পড়ো, আরও অনেকগুলো বড় প্রশ্ন আসে, নেক্সট পার্টে আলোচনা করছি।